আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আসলে বৃষ্টির দেখা পেলাম, এই জন্য খুশিতে মনটা অনেকটাই ভরে গেল। এই প্রচণ্ড গরমে স্বস্তির যে এক টুকরো বৃষ্টি পড়েছে, এতেই আমরা খুবই খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। এখন আজকে বিকাল 5টা বাজে এখন, তো বিকালবেলায় হচ্ছে বৃষ্টিটা শুরু হয়েছে। তো আকাশ অনেকটাই মেঘলা আছে, আর এদিক দিয়ে আকাশ খুবই ডাকাডাকি করতেছে। তো এদিক দিয়ে কবুতরের খাঁচিটাও দেখালাম, কবুতরগুলো একদম থমথমে হয়ে আছে, আকাশ ডাকতেছে আর বৃষ্টিও পড়তেছে। তো কবুতরগুলোকে একটু শ্যুট করলাম। আর চতুর্দিকটা দেখতেই পারছেন একদম থমথমে আবহাওয়া, খুবই ভালো লাগছে, একদম শীতল পরশে যেন ছেয়ে গেছে পুরোটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আর বৃষ্টি পড়তেছে, তো ইচ্ছে করছে ভিজতে, কিন্তু দুপুরবেলা হলে কিন্তু ভিজতাম, তো এখন তো বিকেলবেলা, এই জন্য আর ভিজে নাই। খুবই ভালো লাগছিল। তো আমি ছাদে উঠে আসছি বৃষ্টি দেখে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি। তো এই মুহূর্তে বাইরে আমি আওয়াজ পাচ্ছি যে বাইরে আরও জোরে বৃষ্টি পড়তেছে। তো আমি যখন ছাদে গিয়েছিলাম একটু পরে আবার বৃষ্টিটা থেমে গিয়েছিল। এই তো দেখুন এখন গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাত্রাটা একটু কমে গেছে, কিন্তু পরিবেশটা কিন্তু অনেকটাই ঠান্ডা, খুবই ভালো লাগছে। এই তো দেখুন চতুর্দিকটা আমি একটু দেখাচ্ছি। আর আকাশটা কতটা মেঘলা হয়ে আছে দেখুন, একদম কালো হয়ে আছে, আর এক পাশে হচ্ছে সাদা হয়ে আছে, এই জন্য একটু ফকফকা দেখাচ্ছে। আর এদিক এই সাইডটা কিন্তু একটু কালো হয়ে আছে। আর আমি একটু আমার গাছগুলাকেও দেখাচ্ছি, দেখুন ছাদে উঠলে গাছগুলো দেখলে আমার মনটা একদম খুশিতে ভরে যায়, খুবই ভালো লাগে। তো এদিকে আমার তুলসী পাতার গাছটা দেখালাম। আর এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট গাছ, এটার মধ্যে তিনটা হচ্ছে আরও ছোট ছোট বাচ্চা চারা গজিয়েছে, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে রিউ প্ল্যান্ট গাছটা। আর এখানে হচ্ছে নয়টার ফুলগুলা গাছ, এটা এখন তো ফুল ফোটার সময় না, সকাল 9টা বাজলে হচ্ছে এই ফুলগুলা খুব সুন্দর করে ফুটে। আর এখানে মাশাআল্লাহ আমার পুদিনা পাতার গাছটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, খুবই ভালো লাগছে এই পাতাগুলো দেখে, একদম দেশি পাতা। আরেকটি বাজারে কিনতে পাওয়া যায় অনেক বড় বড় পাতা, কিন্তু এই গাছের পাতার ফ্লেভারটা কিন্তু দারুণ।
আর এখানে আরও একটা রিউ প্ল্যান্ট গাছ আছে, এই গাছটা আসলে ফ্যাকাশে হয়ে গেছে, কেন জানি না, রোদের তাপে মনে হচ্ছে। আর এই নয়টার গাছটা হচ্ছে আমার বারান্দায় ছিল, আমি বারান্দা থেকে এটাকে আমি বের করে ছাদে নিয়ে এসেছি আজকে। তো আসলে ছাদের যদি রৌদ্রের আলো নাই পড়ে তাহলে কিন্তু এই গাছটা বেশি ভালো হয় না। তো আমার পাশের বাসার হচ্ছে ছাদ থেকে আমি একটু শ্যুট করছিলাম, ওদের ছাদের মধ্যেও অনেক সুন্দর নয়নতারা ফুলের গাছে ফুল ফুটে আছে, খুবই দারুণ লাগছে ফুলগুলা দেখে। তো আমি একটু টেনে বড় করার চেষ্টা করেছিলাম, কিন্তু স্পষ্টভাবে উঠানো যাচ্ছে না ফুলগুলা, খুবই সুন্দর দেখতে। তো আমার কাছে বাহিরের এই আকাশের পরিবেশটাই হচ্ছে মনোরম পরিবেশ, অনেক ভালো লাগে এই পরিবেশটা দেখলে। তো আপনারাও কমেন্ট করে জানাবেন কার কার এলাকায় আজকে বৃষ্টি হয়েছে বিকালবেলা। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ।